উফ, আজ যেন গরমটা খুব বেশি পড়েছে। যাই একটু ফাঁকের দিকে, একটু ঠান্ডা বাতাস খেয়ে আসি। শরীরটা যেন গরমে জ্বলে যাচ্ছে। বাড়ি থেকে বার হয়ে হাঁটতে হাঁটতে হরিকাকার চায়ের দোকানের দিকে আসলাম। ভাবলাম হরিকাকার চায়ের দোকান থেকে এক কাপ চা খেয়ে আসি। ও হরিকাকা, এক কাপ চা দাও তো। বাইরে বাইরে থাকি, তোমার দোকানে ঠিকমতো চা খাওয়াই হয় না। হরিকাকা বলল,
বস ওখানে, দিচ্ছি।
হরিকাকা চা নিয়ে এসে বলল,
এই নে ধর।
চায়ে একটা চুমুক দিয়েছি, পাশ থেকে শুনলাম কিছু লোক একটা পোড়ো বাড়ি নিয়ে কি যেন কথা বলছে। আমি তাদের কাছে গিয়ে বললাম, তোমরা কি কোনো পোড়ো বাড়ি নিয়ে কথা বলছো? তারা বলল, হ্যাঁ। লোকটা আমাকে জিজ্ঞাসা করল,
তুমি চেনো নাকি ওই পোড়ো বাড়িটা?
আমি বললাম, না না, তোমরা বলছিলে আমি তাই শুনলাম। আসলে আমি পেপার বিজ্ঞাপন নিয়ে কাজ করি, তাই জিজ্ঞাসা করলাম। আমার এই সব নিয়ে গবেষণা করতে বেশ ভালোই লাগতো, তাই আমি তাদের মুখে শুনে কাল বেরিয়ে পড়লাম সেইখানে যাব বলে। শিয়ালদা থেকে ট্রেনে চাপলাম, নামতে হবে মথুরাপুর স্টেশনে। টানা রাস্তা, তাই রিটার্ন টিকিটও কেটে নিয়েছিলাম, সন্ধ্যার মধ্যে ফিরে আসবো বলে। মথুরাপুর স্টেশনে যখন নামলাম তখন ঘড়িতে দেখলাম বেলা 1টা বাজে। ভাবলাম এই তো চলেই এসেছি, এখান থেকে মনে হয় আর বেশি দূর হবে না। যখন বাস স্টেশনে আসলাম তখন দেখি সব হাঁকছে। আমি একটা অটো ধরে নিলাম। গাড়িতে যখন আসছিলাম তখন ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, বেলাইপুর যেতে কতক্ষণ লাগবে? ড্রাইভার দাদা বলল,
বেশি না, ওই 30 মিনিটের মতো লাগবে।
যখন বেলাইপুর আসলাম তখন বাজে বেলা 2টো। আমাকে নামিয়ে দিল একদম বেলাইপুর বাজারের ওপর। খিদেও পেয়েছিল খুব, কিছু খেয়ে নিলাম আর কিছু বিস্কুট কিনে নিলাম পরে খিদে পেলে খাওয়ার জন্য। বাজারে একটা লোককে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, বেলাইপুর যাব কোন রাস্তাটা? লোকটা কেন জানি না একটু থমকে গেল। কিছুক্ষণ পর বলল,
ওই যে সামনে মাটির রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটাই সোজা বেলাইপুর গ্রামে চলে গেছে।
এইটুকু বলে লোকটা চলে গেল। আমি সোজা ওই রাস্তা ধরে হাঁটতে থাকলাম। কিছুক্ষণ হাঁটার পর অবশেষে গ্রামে এসে পৌঁছালাম। যখন গ্রামে পৌঁছালাম তখন সূর্য পাটে বসেছে, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। যদি আগে থেকে রাস্তাঘাট জানা থাকতো তাহলে হয়তো আর এই সমস্যাটা হতো না, কিন্তু যখন এসে গেছি তখন আর ফিরে যাওয়াটা বেকার হবে। তাই ঠিক করলাম আমার কাজটা করেই তারপর কাল রওনা দেব বাড়ির দিকে। বেলাইপুর গ্রামটা বেশ শান্ত, তবে এখানকার একটা পোড়ো বাড়ি ছিল যার ব্যাপারে গ্রামের লোকেরা কোনো কথা বলতো না। গ্রামের মানুষজন একবারও মুখ খুলতে চায় না, অথচ একটা ভয়ঙ্কর গল্প রয়ে গেছে এই বাড়ি নিয়ে। আমি গ্রামের লোকজনদেরকে জানালাম যে আমি একটা পত্রিকা সংশ্লিষ্ট গবেষক, এই বাড়ির রহস্য জানার জন্য খুবই আগ্রহী, তাই এসেছি। তাই এই বাড়ি নিয়ে তো অনেক কথাই শুনলাম, আপনারা কি কিছু জানেন? এক বৃদ্ধ চাষি আমার দিকে চোখ তুলে তাকিয়ে বলল,
কিছু জানলে তো ভালো হতো, কিন্তু তুমি জানলে কিছুই ভালো হবে না। যা বলেছি আর না, শুধু এটা মনে রাখো, কোনো কুয়োয় পা দিও না। যা অন্ধকারে লুকানো তাকে সেইভাবে থাকতে দাও।
আসলে কি বলতে চাইলো ঠিক বুঝলাম না। আমি এইটুকু বুঝতে পারলাম এই বাড়ির সম্পর্কে এখানকার গ্রামবাসীরা মুখ খুলতেই চায় না। গ্রামবাসীদের একে একে প্রশ্ন করার পর একজন মধ্যবয়স্ক মহিলা ধীরে ধীরে বলতে শুরু করল, ওই বাড়ির মালিক ছিল একসময় এক পিশাচ, আর তার সঙ্গী ছিল তার স্ত্রী আনা। এক রাতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল, কিন্তু আর বলতে পারবো না। আমি আরও কিছু প্রশ্ন করলাম, কিন্তু মহিলা মুখ বন্ধ করে ফেলেছে। একাধিক প্রশ্নের পর গ্রামের একজন পুরনো মন্দিরের পুরোহিত গভীরভাবে বলল, তুমি যা খুঁজছ সেটা তোমার জীবনের শেষ খোঁজ হতে পারে। সেই বাড়ির দিকে ভুলেও তাকিও না। কিন্তু আমি থেমে থাকলাম না। এনারা মুখ খুলবে না, যা করার আমাকেই করতে হবে। এই বাড়ির রহস্য কি সেটা না জানা অবধি আমি এখান থেকে যাব না। আমি ঠিক করলাম রাত হলে ওই পোড়ো বাড়ির দিকে রওনা দেব। রাত ৮টা বাজে। আমি বেরিয়ে পড়লাম সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বাড়িটার কাছে যেতে দেখতে পেলাম বাড়িটা ভাঙাচোরা, ছাদ ভেঙে পড়েছে, জানালাগুলো অন্ধকারে ঢেকে গেছে। বাড়ির ভিতরে প্রবেশ করে দেখলাম সব কিছু ধুলোময়, যেন সারা বাড়ির নিঃশব্দে শ্বাস নিচ্ছে।
আমি সামনে এগোতে থাকলাম। আমার হাতের টর্চের আলোটা পড়ল এক পুরনো আয়নার ওপর। আলোটা আয়নায় পড়তে আমি যা দেখতে পেলাম, কপালে ঘাম ছুটে গেল। কিন্তু আমি হাল ছাড়ার ছেলে না। আমি আরও আয়নার কাছে গেলাম, দেখলাম একটা ছায়া মূর্তি ঠিক যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে আমি পিছনে তাকালাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। আমি আবার আয়নার দিকে তাকালাম, দেখলাম আমার চোখের সামনে এক নারীর মুখ, মাথা ভর্তি লম্বা লম্বা চুল, এক অদ্ভুত মুখ, আর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। আমি সেই মুহূর্তে কি করব কিছুই বুঝে উঠতে পারলাম না। ঠিক সেই মুহূর্তে মেয়েটা বলে উঠল,
তুমি কি সত্যি জানো এখানে কি ঘটেছিল?
আমি ভয়ে এক পা পিছিয়ে গেলাম। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি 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 ঘটেছিল এখানে?
এটাই ছিল আগের মালিকের বাড়ি। সে আমার স্বামী ছিল। তবে এক রাতে তার কাছে আমি শিকার হয়েছিলাম, আর এখন আমি এখানেই বন্দি। আর এখানে যারা আসে কেউ ফিরতে পারে না।
আমি তাড়াতাড়ি পালানোর জন্য জোরে একটা দৌড় দিলাম, কিন্তু অন্ধকারে একটা ভাঙা সিঁড়িতে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। আর আমার পিছনে সেই ছায়ামূর্তিটা বিকট একটা হাসি হেসে চলেছে। আমি কোনো রকমে সেই ঘর থেকে বার হয়ে সোজা গ্রামবাসীদের কাছে এসে পৌঁছালাম, কিন্তু কেউ আমাকে তেমন কিছু বলল না। এক বয়স্ক মহিলা এক গ্লাস জল দিল। আমি তাড়াতাড়ি করে জলটা খেয়ে যেন প্রাণ ফিরে পেলাম। একটা গ্রামবাসী বলল,
মানা করেছিলাম ওই বাড়ির ব্যাপারে জানতে। যাই হোক, তুমি বেঁচে ফিরে এসেছো, এটাই তোমার ভাগ্য ভালো। তুমি যদি পুরো ব্যাপারটা জানতে তবে পালানোর আর সুযোগ থাকতো না। তার সঙ্গে ওই ছায়া তাকেও অনুসরণ করতে থাকে।
আমি চোখ ফিরিয়ে আবার একবার বাড়ির দিকে তাকালাম। ওই রাতটা ওই গ্রামে কাটিয়ে সকালে বাড়ির দিকে রওনা দিলাম। আপনি শুনছিলেন ভূত এফএম। তো কেমন লাগলো গল্পটা? ভালো লাগুক খারাপ লাগুক আমাদেরকে জানাতে ভুলবেন না। আরও এই রকম গল্প শুনতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি আরও একটা রহস্যময় গল্প নিয়ে ভূত এফএমে, ঠিক রাত 10টায়।